সম্মানিত গাছ শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুপারি গাছ প্যাকিং করার জন্য প্রসেসিং করা হচ্ছে। জমি থেকে সরাসরি বাগান থেকে তোলা হয়েছে। এক প্রবাসী ভাইকে চারশো পিস সুপারি হাইব্রিড পাঙ্গা বারো মাসের সুপারি অরিজিনাল গাছগুলো আমরা ডেলিভারি করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কতগুলো গাছ সুপারি গাছ তোলা হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি বারো মাসি এবং খাটো জাতের। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ, যেটা পাঁচ ফিটের যে গাছটা সর্বোচ্চ আড়াই বছরের মধ্যে ফল দেবে, পাঁচ থেকে ছয় ফিট হাইটের যে সাইজটা সর্বোচ্চ দুই থেকে আড়াই বছরের মধ্যে ফল দেবে দেবে এবং যেটা দুই থেকে আড়াই ফিট হাইট সুপারি গাছটা, এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি বারো মাসে খাটো জাতের, এটা দেবে তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে। তো এই চারশো সুপারি গাছ আমরা এক প্রবাসী ভাইকে দেব। সে প্রবাসী ভাই যাবে, এই গাছগুলো যাবে হচ্ছে খাগড়াছড়িতে। তো মূলত খাগড়াছড়িতে পাঠিয়ে দেবো এই চারশো সুপারি গাছ। এইরকম অরিজিনাল হাইব্রিড পাঙ্গা বারো মাসে খাটো জাতের সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক, অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে, অনেক ফেসবুকে দেখি, ইউটিউবার দেখি, অনেক প্রবাসী কাস্টমার আমাকে বলে, ভাই বোনেরা, যে বাংলাদেশে বলে যে সিঙ্গাপুরি সুপারি আছে বা ভিয়েতনামি সুপারি আছে। তো এইগুলো সম্পূর্ণ মিথ্যা এবং প্রতারক। আমি আপনাদেরকে সচেতন করে দেই একজন নার্সারির মালিক, প্রকৃতপক্ষে নার্সারির মালিক হিসেবে, যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি কোনো ভিয়েতনামি সুপারি নেই। আমি আবার বলি, বাংলাদেশে কোনো ভিয়েতনামি কোনো সিঙ্গাপুরি সুপারি নেই। একমাত্র হাইব্রিড বারো মাসি পাঙ্গা সুপারিটা পাবেন এবং দেশীয় সুপারিটা পাবেন। তো হাইব্রিড পাঙ্গা সুপারিটা হচ্ছে, এটা হচ্ছে কুড়িগ্রামের সুপারি মূলত, এটা হচ্ছে কুড়িগ্রামের সুপারি। এটা একদম অরিজিনাল বারো মাসে দেশীয় সুপারি কুড়িগ্রামের, কিন্তু পাঙ্গা বারো মাসে সুপারি গাছে থাকবে, একদম গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দর্শক শ্রোতা, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে আসি যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি ভিয়েতনামি সুপারি নেই, একমাত্র অরিজিনাল হাইব্রিড খাটো জাতের বারো মাসে পাঙ্গা সুপারিটা পাবেন। তো আমি চারশো সুপারি গাছ দিচ্ছি। তো এরকম গাছ যদি আপনাদের বাণিজ্যিকভাবে যদি লাগাতে চান, বাড়ির আশেপাশের জায়গায় এবং পরিত্যক্ত জায়গায় যদি লাগাতে চান, এবং কেউ যদি এগুলো বাণিজ্যিকভাবে আপনি ব্যবসা করতে চান, সেগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সীমিত দামে, পানির দামে এই গাছগুলো নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন এবং আতিফা এগ্রো নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।